শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার জন্য খুব আবেগের একটা দিন। আজকে আমি দেখেন আপনি, আজকে হচ্ছে কি আমার উনপঞ্চাশতম bridge, এটা অনেক দিন সবচেয়ে লম্বা একটা ব্রিজের কাজ শেষ করছি। এটা থেকে আমার আদিবাসী ভাই বোনদের জন্য, ত্রিপুরা সম্প্রদায়ের লোকজন আমার এলাকায় সাতছড়ি, এটা উৎসর্গ করা হয়েছে যুগেশ দেব বর্মা স্মৃতি সেতু। উনি এই এলাকার কৃতি সন্তান ছিলেন, মেম্বার ছিলেন, তারই বাবা ছিলেন। তো আমরা আপনাদেরকে দেখাইতে চাই যে এটাই এমপি হওয়ার আগের কাজ। এখন এমপি হওয়ার পর আমি উদ্বোধনে যাচ্ছি এবং কাদেরকে নিয়ে যাচ্ছি, আমার অত্যন্ত ভালো লাগতেছে। আপনাদেরকে দেখাই যে সবচেয়ে বড় এবং লম্বা এবং পর্যটনের জন্য এখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন। দেখি এখানে সরান, আমি দেখাচ্ছি। আসেন দাদা, আসেন, আপনি আসেন আমার সাথে। আর কেউ না, সবাই না, আসেন আসেন, এটা উদ্বোধন করতেছি। আসেন আপনি, আসেন আসেন, ধরেন। ইয়েস ইয়েস, আসেন, ধরেন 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 ধরেন। এই কই, এ কই, আমার লোক কই? হুম, এই যে এই যে আমরা ব্রিজটা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো কত বড়। এই এই জায়গায় সব দাঁড়াই যাও, সব দাঁড়াই যাও, এখানে দাঁড়া আড়াইশো না। আপনি যান, ওনার ক্যামেরা দেন। আপনি আপনি যান, আপনি যান দাদা, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান। হ্যাঁ ক্যামেরা আর না, হ্যাঁ এখানে দাঁড়াই থাকো। হ্যাঁ আমি আপনাদেরকে দেখাই কি সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য চারদিকে। এই চারদিকের এটা একটু দেখাও, এই যে দেখেন ভিউটা, দেখেন ভিউটা দেখেন, এদিকে দেখাও, এদিকে দেখাও। ইয়েস, হ্যাঁ গাছপালা এই জায়গাটা দেখাও। হ্যাঁ এই যে গাছপালা এবং এটা হচ্ছে, হ্যাঁ আসে এবার দেখাও। হ্যাঁ এটা এত সুন্দর, মানে আমার বিশ্বাস করেন যে এর চেয়ে ভালো তৃপ্তি আর হয় না যে আমি যাদেরকে কেউ দেখে নাই, যারা বহুদিন এই পানিতে কষ্ট করছে, এদের জন্য একটা bridge করতে পারা, দাদা দিদি যারা আছেন তাদের জন্য যে একটা bridge করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি আত্মার মাগফিরাত কামনা করতেছি। মানে যারা এইখানের বহু মানুষ হয়তো এই সুবিধা পান নাই, এর আগেই চলে গেছেন। আমি আপনাদেরকে দেখাইতে চাই, এই যে এই আমার এক দিদি, আপনারা দেখেন ওনাদের সাথে আমাদের উঠা বসা, আমাদের সমাজ তাদেরকে নিয়ে এই সৃষ্টি। দিদি আমি এই যে এই দাদারে জিজ্ঞেস করি, দাদারে আগে জিজ্ঞেস করছিলাম কেমন আছেন?
আছে দাদা,
এই যে দাদার জন্য সবচেয়ে ভালো হবে যে এই ব্রিজটা হওয়াতে, এবং এই এখন ও একজন বীর মুক্তিযোদ্ধা উনি।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা কিন্তু বাচ্চা নাই না ভাই। হ্যাঁ, একটা মুক্তিযোদ্ধা কিন্তু মুক্তিযোদ্ধা। হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যারা নেতৃত্বে আছি বা নেতা দাবি করি, আমাদের কাজই হবে সকালবেলা উঠে সারা দিনই মানুষের জন্য কাজ করা। আর বিপরীতে আমরা যেটুকু পাই এটা হচ্ছে কি আমরা সম্মানটুকু পাই। আর এই সম্মানটুকুর জন্য মনে করি যে যাই হোক, জন্মের পরে যেটা পাইছিলাম, এত রিজাইন করার আগে মৃত্যুর আগে চেয়ে ভালো একটা কিছু রেখে যেতে চাই। আমি জানি না কতটুকু আমি আমার আদিবাসী ভাই বোনদের জন্য করতে পারছি, কারণ এই জায়গায় আমি আসি, আমার কাছে মনে হয় যে কোনো কষ্টই আমি ফেলে যেতে পারি না। এরপর একটা বড় প্রবলেম রয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা দেখাও একটু, হ্যাঁ, বড় সমস্যাটা দেখেন, এটা ভেঙে ভেঙে আমাকে এখানে হয়তো একটা দিকে, একটা সেকেন্ড, এদিকে এদিকে দেখো, একটা গাইড ওয়াল করতে হবে। দাদা ওই জায়গায় দাদা ভালো আছেন দিদি? এইখানে একটা ছোট্ট গাইড ওয়াল না করলে দেখেন ভাঙতে ভাঙতে কোথায় চলে গেছে। এটা ভাঙতে ভাঙতে এই জায়গাটা ভাঙতে ভাঙতে কোথায় চলে গেছে। পানি যখন হয় এত স্রোত হয় যে আর বলার অপেক্ষা রাখে না। এটা একটা গাইড ওয়াল যদি করতে পারি তাহলে হয়তো ব্রিজটা রক্ষা করতে পারবো। কারণ সরকারি ভাবে এটা কেউ সাহসী করে না করার জন্য, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে সাহস করে ফেলছি। আশা করি যে মানুষের অনেক উপকার হবে। দিদি ভালো হয়েছে ব্রিজটা হওয়াতে? দিদি বুঝে কথা, ভালো হয়েছে দিদি?
ও ভালোই তো হয়েছে।
আচ্ছা হম
পোলাপান স্কুল যাইতে আমরা খুব কষ্টই আছিল।
হ্যাঁ, এখন আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, বিদায় নিব। সাতছড়িতে আপনাদের সবার দাওয়াত থাকলো। এটা একটা রিজার্ভ ফরেস্ট, এইখানে আপনারা আসলে এই ব্রিজটা ঘুরে যেতে পারবেন। কারণ আমি চাচ্ছি যে এক বছরের মধ্যে আপনাদেরকে এই এলাকাটার একটা পর্যটন নগরীতে আমি মানে স্থাপন করতে চাই, যাতে আপনারা এখানে আসলে আনন্দ পান। কারণ শুধু ভোটে আমি এমপি হই নাই, আমার ভোটার না, এরকম বহু মানুষের দোয়ায় আমি এমপি হইছি। সুতরাং আপনারা দোয়া করছিলেন, এটাকে আমি সার্থক বানাইতে চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।